ঢাকার রাস্তায় অটোরিকশা চলাচল নিয়ে এখন পর্যন্ত প্রতিদিনই প্রায় দুর্ভোগের শিকার হচ্ছে সাধারণ মানুষ। প্রতিদিনই অটোরিকশা চালকরা রাস্তায় নামছেন, রাস্তা বন্ধ করে রাখছেন, রেল অবরোধ করছেন, সড়ক অবরোধ করছেন। ফলাফল দাঁড়াচ্ছে মানুষ অসহনীয় দুর্ভোগের শিকার হচ্ছে। পুলিশ সেনাবাহিনীর সঙ্গেও ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা ঘটেছে, সংঘর্ষের ঘটনা ঘটেছে। খুবই খুবই অনাকাঙ্ক্ষিত বিষয়। উচ্চ আদালত আসলে নির্দেশ দিয়েছে যে ঢাকায় আসলে অটোরিকশা চলবে না। প্রশ্ন হচ্ছে যে এত এত অটোরিকশা চালকরা আসলে হুট করে কোথায় যাবেন? এদের কর্মসংস্থানের কি ব্যবস্থা হবে? তারা কি করে ঢাকায় চলবেন? তাদের আসলে পেটে দুমুঠো খাবার আসলে কীভাবে জুটবে? সময় সাপেক্ষ বিষয়। আর দুই নম্বর বিষয় হচ্ছে যে যে অজুহাতে, যে কারণে অটোরিকশা বন্ধ করে দেওয়ার কথা বলা হচ্ছে, সেটি হচ্ছে বিশৃঙ্খলা। আমিও বিশ্বাস করি, আমিও মনে করি যে ঢাকার রাস্তায় অটো চলাচলের কারণে ঢাকার রাস্তায় চরম বিশৃঙ্খলা তৈরি হয়। বিশেষ করে প্রধান প্রধান সড়কে যে গতিতে অন্যান্য যানবাহন চলে সেই জায়গায় এই অটোরিকশা চললে আসলে কোনোভাবেই মানে শৃঙ্খলা থাকে না, দুর্ঘটনার ঝুঁকি অনেক বাড়ে। একটা প্রাইভেট কার চলছে, একটা বাস চলছে, সেই রাস্তায় যদি অটোরিকশা চলে সেটি আসলে খুবই কঠিন, গতি ঠিক থাকে না। তো সেই জায়গাটাই প্রধান সড়কে অটো চলাচল করুক সেটি আমি কোনোভাবেই চাই না, সেটি হতে পারে। তবে লাস্ট মাইল কানেক্টিভিটি যেটি হয়, যে ঢাকার রাস্তায় প্রচুর অলিগলি, অলিগলির ভেতরে অটোরিকশা চলতে পারে বলে আমার মনে হয়, সেটির যদি সুযোগ দিতে পারে সরকার। কারণ লাস্ট মাইল কানেক্টিভিটিতে যেটা হয় যে মানুষ দশ টাকা পনেরো টাকা দিয়ে প্রধান সড়কে চলে আসতে পারে অটোরিকশায়। ওই জায়গায় যদি আপনাকে রিক্সায় চলাচল করতে হয় সেই জন্য কিন্তু পঞ্চাশ টাকা একশো টাকা পর্যন্ত ভাড়া দিতে হবে। অ্যাটলিস্ট চল্লিশ টাকার নিচে আপনি অলিগলি থেকে প্রধান সড়কে আসতে পারবেন না। তো সেই জায়গাটাই মানে এই অটোরিকশার যে কর্মসংস্থানের জায়গা, হাজার হাজার লাখ লাখ অটোরিকশা চালক ঢাকায়, তার কোনো পরিসংখ্যান নেই কত অটোরিকশা ঢাকায় চলে। তো সেই জায়গাটাই অটোরিকশা শৃঙ্খলার মধ্যে আনার জন্য যা যা করা দরকার সেগুলো করা যেতে পারে। হুট করে আপনি অটোরিকশা বন্ধ করবেন বিশৃঙ্খলার অজুহাতে, ঢাকায় কি মোটরসাইকেল শৃঙ্খলার মধ্যে চলে? আপনি মোটরসাইকেল বন্ধ করে দেবেন? বাস কি শৃঙ্খলার মধ্যে চলে? আপনি বাস বন্ধ করে দেবেন? নিশ্চয়ই না। তো সেজন্য অবশ্যই বিকল্প পথ খোঁজা জরুরি বলে মনে হয়। অটোরিকশা কীভাবে নিয়মের মধ্যে চলতে পারে, লাইসেন্স নিয়ে অটোরিকশা চলতে পারে, সেই ব্যবস্থা করা জরুরি। এত এত মানুষের কর্মসংস্থান বিকল্প কীভাবে তৈরি করা যেতে পারে সেটি নিশ্চয়ই সরকার ভাববে বলে আশা থাকছে। তবে মানুষের যে হাতের যে বাস্তবতা, আর্থিক যে বাস্তবতা, সেই জায়গাটি অটোরিকশা প্রয়োজনীয়তা রয়েছে। অলিগলিতে অবশ্যই অটোরিকশা চলুক, প্রধান সড়ক অটোরিকশা বন্ধ হোক, সেটি নিশ্চয়ই আমিও চাই। এবং শুধুমাত্র অটোরিকশা না, প্রধান সড়কে যাতে সব যানবাহন শৃঙ্খলার মধ্যে চলে সেই ব্যবস্থাপনা দ্রুত করার তাগিদ থাকছে। নিশ্চয়ই অটোরিকশা চলুক অলিগলিতে, আপাতত। দীর্ঘমেয়াদে নিশ্চয়ই চিন্তা করার সুযোগ থাকবে যে অটোরিকশা আসলে ঢাকায় চলবে কি চলবে না। তবে আমার মনে হয় যে অলিগলিতে অটোরিকশা চলার সুযোগ আপাতত থাকা উচিত। অনেক ধন্যবাদ।